Wow Maru, excellent goal Maru. Wow Bumba, wow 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 wow. তলা ছোটুদা গোলকিপার মারু, রাজ, কিংসলে, মাইকেল, চিনাদা, পলাশদা, পুষ্পেন্দুদা, মঞ্জুর, এক গুচ্ছ সেরা প্লেয়ার ঝোড়োদা রয়েছে at the rate friends dot com, বিট্টুদা, নাটাজন, সন্দীপদা, প্রীতম, বুম্বাদা, বুবাইদা, লকাইদা।
সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল, ফুটবলের মহাযুদ্ধ দু হাজার পঁচিশ, পরিচালনায় রামগড় বিদ্যাসাগর নবারুণ সংঘ। এই গ্রুপের প্রথম সেমিফাইনাল অনুষ্ঠিত।
সেমিফাইনাল ম্যাচ, একদিকে রয়েছে at the rate friends dot com, একদিকে রয়েছে কাজল গ্রুপ মানিকতলা। ফার্স্ট টিমে কারা কারা খেলছে আমি আরেকবার বলে দিই। কাজল গ্রুপ মানিকতলায় রয়েছে গোলকিপার মারু, স্টপ স্টপারে রয়েছে মাইকেল, পলাশদা, পুষ্পেন্দুদা আর মঞ্জুর। হ্যাঁ মারু অবশ্যই ছাড়বো, তোদের ভিডিওটা আমি এডিট করে নিয়েছি, আমাকে একটু সময় লাগবে। ওয়াও বুবাইদা, ওয়া বুবাইদা, ওয়াও পলাশদা ভালো শটটা রেখেছিল কিন্তু। হা হা, এটা কিন্তু ফাউল দিল না। ওয়াও লকাই, ওয়াও বুম্বা, ভালো গোল করলো কিন্তু বুম্বা, ভালো গোল করলো। একশো। ওয়াও প্রীতম ভালো save. Wow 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 Pushpendu, wow Pushpendu, what a goal Pushpendu, what a goal, excellent goal Pushpendu, excellent goal.
Medical medical team তাড়াতাড়ি যাও, লেগেছে, খুব জোর লেগেছে বুকে মনে হচ্ছে।
ভালো গোল করলো কিন্তু এই জায়গা পুষ্পেন্দু। মারু অনেকটা উপরে। ফলাফল এক এক অবস্থায় প্রথম অর্ধের খেলা শেষ হলো। আচ্ছা পলাশদা বললো ঝোড়োদাকে নামাতে, পলাশদা ঝোড়োদাকে নামালছে নামাতে বললো, এবং পুষ্পেন্দুদাকে তুলে ঝোড়োদাকে নামানো হলো। ঠিক আছে কিন্তু সব এদিকে সবাই কিন্তু দাঁড়িয়ে আছে, কেউ যাচ্ছে না। প্রীতম বলছে ঝোড়োদা যা, শটগুলো নিতে হবে। এর আগে দুটো শট মারলো, সম্ভবত সেরকম একটা দেখা গেল না।
ওয়াও, লকাইদা ভালো সেভ এবং মারুদা ভালো শট রেখেছিল। Wow Maru, excellent goal Maru, excellent goal by Maru, excellent goal ভাই, এক্সিলেন্ট গোল, সেরা গোল করলো, সেরা গোল করলো, এক্সিলেন্ট গোল ভাই। রেফারি টাইম হলে রেফারি এমনিতে হুইসেল মেরে দেবে। একটা বাজে জায়গা থেকে কিন্তু ফাউলটা দিল। নাটাজন কিছু একটা বলছে, নাটাজন কিন্তু রেফারিকে কিছু একটা বলছে। হ্যাঁ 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 দেবে। ম্যাচ হলো শেষ এবং জয়লাভ করলো কিন্তু কাজল গ্রুপ মানিকতলা এবং ফাইনালে প্রবেশ করলো কাজল গ্রুপ মানিকতলা। ভালো খেললো কিন্তু, আমি বলেছিলাম যে একদম টার্নিং পয়েন্টে কিন্তু মারু মারুর কাজটা করে গেল, অর্থাৎ।